প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 13 এর ছকের সমাধান। ছকটির শুরুতে দেওয়া ছিল যে হেডিংয়ে দেওয়া ছিল আমাদের কাজে এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাব, মানে আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখার জন্য যে প্রভাবগুলো সেগুলো এখানে ব্যাখ্যা করা হবে। এখানে থাকবে হচ্ছে গিয়ে খাবার উৎপাদন ও প্রক্রিয়াকরণ, এখানে আমার যে কাজগুলো সেগুলো, এবং খাবার নিরাপদ রাখতে এই কাজের প্রভাবগুলো সেগুলো এখানে। চলো দেখে ফেলি। উৎপাদন ও প্রক্রিয়াকরণে আমার কি কাজ ছিল? রাসায়নিক সার ব্যবহারের পরিবর্তে জৈব সার ব্যবহার করি। রাসায়নিক সারের পরিবর্তে আমরা যে জৈব সার ব্যবহার করি যেন খাবারের মান উন্নয়ন হয় এবং ক্ষতিকর দিকগুলো কমে যায়। কীটনাশক ছিটানোর পরপরই জমি থেকে সবজি তুলে ফেলা। আচ্ছা, কীটনাশক যেগুলো দেওয়া হয় সেগুলো ছিটানোর পরপরই জমি থেকে সবজিগুলো তুলে ফেলা হয়। আচ্ছা, এই দুটো কাজ, আমি যে দুটো কাজের কথা বললাম সেই দুটো কাজের ক্ষেত্রে মানে কাজের খাবার নিরাপদ রাখতে যে প্রভাবগুলো ফেলে, জৈব সার প্রয়োগের ফলে খাবারের রাসায়নিক বিষক্রিয়ার পরিমাণ কমে যায় এবং খাবার নিরাপদ থাকে। জৈব সারগুলো ব্যবহার করার ফলে যে বিষক্রিয়াগুলো থাকে সেগুলোর পরিমাণ আস্তে আস্তে কমে যায় এবং খাবার নিরাপদ থাকে। আর যে কীটনাশক ছিটানোর পরপর তুলে ফেলার আর প্রভাব কি ছিল? কীটনাশক ছিটানোর পরপরই সবজি তুলে ফেললে সবজির সাথে কীটনাশক লেগে থাকে এবং তা খাবারকে অনিরাপদ করে ফেলে। যখন এবং কীটনাশক ছিটানোর পরপরই সবজি তুলে ফেললে এর সাথে কিন্তু কীটনাশক লেগে থাকে এবং খাবার অনিরাপদ করে ফেলতে পারে। এই জন্য একদম পরপরই সবজিগুলো তুলে ফেলা হয়। প্রস্তুতিতে কি ছিল দেখো, শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি পরিষ্কার পানি দিয়ে ধোয়া হয়। অতিরিক্ত মশলা বা তেল ব্যবহার করা হয় না। সবজি বড় বড় টুকরো করে কাটা হয় এবং তা অল্প পানিতে বেশি আঁচে সিদ্ধ করা হয়। এর ফলে কি হয়? খাবার জীবাণুমুক্ত থাকে, পুষ্টিগুণ বজায় থাকে, স্বাদ ও গন্ধ ঠিক থাকে। পরিবেশনের ক্ষেত্রে কি করা হয়? খাবার পরিবেশনে বাটি চামচ ব্যবহার করা হয়, বাটি এবং চামচ ব্যবহার করা হয়। এখানে একটা কমা ও দিতে পারো। আচ্ছা, খাবার ঢাকনা দিয়ে ঢেকে রাখা, হাত ধুয়ে পরিবেশন করা, এটা ছিল হচ্ছে গিয়ে আমার কাজ। এবং আমার এই কাজগুলোর প্রভাবগুলো কি ছিল? খাবারের অপচয় রোধ হয়, মশা মাছি আক্রমণ থেকে খাবার নিরাপদ থাকে, খাবার জীবাণু মুক্ত থাকে। আচ্ছা, খাবার সংরক্ষণে কি আমার কাজগুলো কোনগুলো? খাবার রাখার পাত্রগুলো ভালোভাবে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মোছা হয়, এটা হচ্ছে আমার কাজ। এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়।
এই কাজের প্রভাবটা কি ছিল? খাদ্য নিরাপদ রাখার ক্ষেত্রে কোন প্রভাবটা ফেলে? এই পরিষ্কার পাত্রে রাখলে খাবারগুলো নষ্ট হয় না। যদি খাবারগুলো পরিষ্কার পাত্রে রাখা হয় তাহলে কিন্তু খাবারগুলো তার জীবাণু বা কোনো ময়লা থাকে না। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে অনেকদিন পর্যন্ত খাবার সংরক্ষণ করা যায়। আচ্ছা, এখানে পয়েন্ট হবে না, এটা পরপরই হবে। এটা ঢাকনায় যদি খাবারগুলো ঢেকে রাখা হয় তাহলে অনেকদিন পর্যন্ত খাবারটা সংরক্ষণ করা যায়। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার 13 এর ছকের সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত তোমাদের সুস্থ থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।